বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের পড়া হচ্ছে এমন কিছু ইসিম এর বর্ণনা যেগুলো ফেলে মুজারেকে ইনের অর্থ বহন করে জজম দিবে। আসমাউন এমন কিছু ইসিম যেগুলো তাজজিমুল ফিআলাল মুজারিআ, যেগুলো ফেলে মুজারিকে জজম দিবে, আর ওগুলো হচ্ছে নয়টি, সামনে আসছে। আসমাউন এমন কিছু ইসিম তাজজিমুল ফিআলাল মুজারিআ, যেগুলো ফেলে মুজারিকে জজম দিবে, হালা কাউনিহা মুশতামিলাতান আলা মানা ইন, ইনের অর্থকে শামিল করে, হালা কাউনিহা এমত অবস্থায় যে মুশতামিলাতান আলা মানা ইন, এগুলো ইনের অর্থকে শামিল করবে। অর্থাৎ এ অধ্যায় হচ্ছে এমন কিছু ইসিম সম্পর্কে যেগুলো ইনের অর্থকে বহন করে ফেলে মুজারেকে জজম দিবে। ওয়াতাদখুলু আলাল ফি'লাইনি, ওই ইসিমগুলো দুইটি ফেলের শুরুতে প্রবেশ করবে। ওয়ায়াকুনুল ফি'লুল আউয়ালু সাবাবান লিল ফি'লিস সানি, ওয়ায়াকুনু হবে আল ফি'লুল আউয়ালু প্রথম ফি'ল সাবাবান সবব লিল ফি'লিস সানি দ্বিতীয় ফি'লের, অর্থাৎ প্রথম ফেলটা ওয়ায়াকুনুল ফি'লুল আউয়ালু সাবাবান লিল ফি'লিস সানি, প্রথম ফেলটা দ্বিতীয় ফেলের জন্য সবব হবে, কারণ হবে। ওয়ুসাম্মাল আউয়ালু, আর প্রথম ফেলকে বলা হবে, নামকরণ করা হয়েছে শর্তান শর্ত, ওয়াসানি জাযাআন, দ্বিতীয় ফেলকে জাযা বলা হবে। ফাইন কানাল ফি'লানি মুজারিআইনি, যদি দুইটি ফেলেই ফেলে মুজারে হয়, আও কানাল আউয়াল অথবা প্রথমটি অর্থাৎ শর্ত ফেলে মুজারে হয়, মুজারিআন দুনা সানি জাযা মুজারে হয় না, তাহলে ফাল জাজমু ওয়াজিবুন ফিল মুজারি'i, তাহলে এই সুরতে মুজারি'র মধ্যে ফাল জাজমু জজম ওয়াজিবুন আবশ্যক ফিল মুজারি মুজারির মধ্যে, তাহলে এই সুরতে তাহলে মুজারির ভিতরে জজম দেওয়া আবশ্যক। আর ওই সমস্ত ইসিমগুলো হচ্ছে ওয়াহিয়া তিসআতু আসমাইন, আর ওই ইসিমগুলো হচ্ছে নয়টি ইসিম,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর যথা মান ওয়া মা ওয়া আইয়ুন ওয়া মাতা ওয়া আইনামা ওয়া আন্না ওয়া মাহমা ওয়া হাইথুমা ওয়া ইযমা।
ও পরিষ্কার করছে।
এই হলো হচ্ছে আটটি ইসিম যেগুলো ফেলে মুজারেকে আ ইনের অর্থ বহন করে জজম দিয়ে থাকে। আবারও বলছি, আসমাউন এমন কিছু ইসিম যেগুলো ফেলে মুজারেকে তাজজিমুল ফিআলাল মুজারিআ, যেগুলো ফেলে মুজারেকে জজম দিবে, হালা কাউনিহা এমত অবস্থায় যে ওগুলো মুস্তামিলাতান শামিলকারী হবে, আলা মানা ইন, ইনের অর্থকে, ইনের অর্থকে বহন করে ওগুলো ফেলে মুজারেকে জজম দিবে। ওয়াতাদখুলু আর ওই ইসিমগুলো প্রবেশ করবে আলাল ফি'লাইনি দুইটি ফেলের উপর। ওয়াকুনুল ফি'লুল আউয়ালু সাবাবান লিল ফি'লিস সানি, আর প্রথম ফি'লটি দ্বিতীয় ফি'লের সবব হবে, কারণ হবে। ওয়ায়ুসাম্মাল আউয়ালু প্রথম ফি'লটিকে বলা হবে শারতান শর্ত, ওয়াসানি জাযাআন আর দ্বিতীয়টিকে জাযা বলা হবে। ফাইন কানাল ফি'লানি মুজারিআইনি, যদি দুইটি ফেলে কি হয় ফেলে মুজারি হয়, আও কানাল আউয়ালু মুজারিআন দুনা সানি, অথবা কানাল আউয়ালু প্রথমটি হয় মুজারিআন মুজারি দুনা সানি দ্বিতীয়টি হয় না, ফাল জাজমু ওয়াজিবুন ফিল মুজারি'i, তাহলে মুজারের মধ্যে জজমটা হচ্ছে আবশ্যক। ওয়া আসমাইন আর ওগুলো হচ্ছে নয়টি ইসিম, মান কমা দুই, আইয়ুন তিন, মাতা চার, আইনামা পাঁচ, আন্না ছয়, মাহমা সাত, মাহমা সাত, তারপর হাইতুমা আট, ওয়াইজমা নয়। এই নয়টি ইসিম যেগুলো ইনের অর্থ বহন করে ফেলে মুজারেকে জজম দিবে। আসমাউন এমন কিছু ইসিম যেগুলো ফেলে মুজারেকে জজম প্রদানকারী, ওইসব কয়টি, ওইসব ইসিম কয়টি আমরা বর্ণনা করলাম যে ওই সমস্ত ইসিম হচ্ছে নয়টি। আসমাইন নয়টি ইসিম, মাই নয়টি ইসিম। তো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে এখন সামনে নয়টি ইসিমের আলোচনা আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম।